নমস্কার বন্ধুগণ, আজ চলে এসেছি দীঘার ঢেউ সাগর পার্কে। নতুন আকর্ষণ ঢেউসাগর। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। নতুন পুরনো সবাই সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এবং এই যে আমরা ঢেউসাগর পার্কে প্রবেশ করছিলাম, দুই সাইডে এরকম জিরাফ রয়েছে।
ওই যে লেখা রয়েছে এখানে যে এন্ট্রি ফি।
এখানে চলে গেছিলাম আমি, আমার মা, হাজব্যান্ড, দাদা, বৌদি, ভাইপো, আরও অনেক অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই মিলে আমরা দীঘা একটা ট্যুর করেছিলাম। দারুণ অভিজ্ঞতা হয়েছিল। তো ঢেউসাগর পার্কে হচ্ছে এরকম ছোটদের এবং বড়দের সবার জন্য পুরো পার্কটা ঘুরে দেখাবে এরকম একটা ট্রাম গাড়ির মতো গাড়িও ছিল, ঢুকেই দেখছিলাম। তো আমরা যখন ঢুকছিলাম হালকা হালকা বৃষ্টি আসছিল, তো ওয়েদারটা দারুণ ছিল, একদম ঠান্ডা ঠান্ডা, গরমও ছিল না, কিন্তু খুব সুন্দর পার্কে আমরা ঘুরেছি, আনন্দ করেছি। তোমরা যদি দীঘাতে যাও অবশ্যই কিন্তু ঢেউসাগর পার্ক কেউ মিস করবে না। তো এখানে হচ্ছে একটা দারুণ জিনিস করছিল, সেটা হলো কুলফি নিয়ে একটা মজা করছিল, সবাইকে দেয়, আবার দারুণ হয় ব্যাপারটা। আমি আগেও দেখেছি এরকম একটা ম্যাজিক টাইপের, সেটা দেখতে সবাই ভিড় জমিয়েছিল। তো এই যে লাইটিং দিয়ে কিন্তু পুরো পার্কটা ঘোরায়, দারুণ কিন্তু। তো আমরা যেদিন গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম সেপ্টেম্বরের 2 তারিখে। তো আমরা সেদিন বিকেলেই আমরা কিন্তু চলে গেছিলাম পার্কে। তো এখানে তো স্ট্যাচু রয়েছে এবং রাস্তার দুধারে কিন্তু সুন্দর সুন্দর দোকান রয়েছে। এখান থেকে আপনারা সি ফুড বা অন্য যা যা ভালো লাগে খেতে, চাইনিজ বা অন্য যে কোনো খাবার কিন্তু এখানে পাওয়া যায়। তো অর্ডার দিয়ে সাথে সাথে কিন্তু তৈরি করে দেবে। সবাই বসেছিল, দেখছিলাম বাইরে এরকম এনজয় করছিল। দারুণ অভিজ্ঞতার সাথে বিকেলটা সন্ধ্যাটা খুবই জমে গেল ঢেউসাগর এই পার্কে। দেখো আমার মা ছিল সাথে, ওই যে মা আসছে। চারিদিকটা এতটা সুন্দর, মানে সবাই ছবি তুলছিল, ভিডিও করতেই ব্যস্ত ছিল।
তো এই লাইটিংটার ভেতরে যাচ্ছিলাম, এখানে শুধুমাত্র ছবি তোলার জন্যই, ভিতরে তেমন একটা কিছু নেই। আমি গিয়ে একটু ছবি তুলে দেখছিলাম, ছবি তুলেই চলে এসেছি, সেরকম একটা কিন্তু কিছু ছিল না। তা এখানে হচ্ছে দীঘার এই সাইডটা থেকে সমুদ্রের পাড়ে চলে যাওয়া যায় এই রাস্তাটা থেকে, যেখানে লাইটিং দিয়ে ঘেরা রয়েছে। এখানে আমি একটু চলে গেছিলাম দেখতে যে কি আছে, আদৌ ভিতরে কিছু ছিল না, শুধু এরকম একটা লাইটিংয়ের মতোই ছিল, ভেতরে হচ্ছে জঙ্গল।
এনে একটা ছবি তুলে দেবো আমারে।
আর এখান থেকে চলে যেতে হবে উপরে, উপরে গিয়ে পেছন ব্যাক সাইড থেকে বেরোতে হবে, একদম সমুদ্রের পাড়ে চলে যাবে এই রাস্তাটা। এখান থেকে চলে গিয়ে একটু ছবি টবি তুলে তারপরে পেছন দিকটা চলে এসেছি। এখানে একটা এই যে ঢেউসাগরের মূল আকর্ষণ রয়েছে এই লঞ্চটা আর কি, ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খীতে করে কিন্তু দেখছো। তাই এখানে এই ময়ূরপঙ্খী লঞ্চটা যেটা, এটা হচ্ছে পুরোটাই একটা সাজানো। তো এখানে সবাই এসে ফটো ভিডিও করে, আমরাও গিয়ে প্রচুর ভিডিও এবং প্রচুর ছবি তুলেছিলাম। এই যে আমরা সবাই চলে এসেছি। তো সবাই ভিডিও করছিল, ফটো তুলছিল, তাই আমরা দেখছিলাম একটু। তো আমি আমার ফোনটা হাজব্যান্ডের কাছে দিয়ে দেখো এখানে একটু সবাইকে বাই করছি, হাই করছি। তো ওরা ছবি তুলছিল, ডাকছিল আমাদের ছবি তোলার জন্য। এই যে আমরা সবাই মিলে একটু ছবি তুলছিলাম। দারুণ কিন্তু লাগলো পুরো পার্কটা। তোমরা যারা যারা যাওনি এখনো পর্যন্ত ঢেউসাগর পার্কে অবশ্যই যাবে, দীঘাতে গেলে কিন্তু কেউ মিস করবে না। যতই বৃষ্টি হোক হাওয়া চলুক, তবুও কিন্তু গরম ছিল মোটামুটি। তো বৃষ্টিটার পরে একটুখানি কমেছিল এবং তারপরে কিন্তু সবাই খুব সুন্দরভাবে ঘোরাফেরা করতে পেরেছে। তো লাস্টে ঘোরা হয়ে গেছে পার্ক, তখন আবার কিন্তু বৃষ্টি নেমেছিল। তো যাই হোক, পুরো ভিডিওটা বৃষ্টির মধ্যে ভালোই এনজয় করলাম, ভিডিও করলাম, পার্ক ঢেউসাগর পার্কটা ঘুরলাম। এবার পার্কের পেছন দিকটা এটা, পার্কের সামনের দিক থেকে আসছিলাম, কিন্তু দেখাচ্ছিলাম ঢুকে, গেট থেকে ঢুকে কেমন। আর পেছন দিকটা এইটা, ওই যে সামনের দিকে লাইটিংগুলো দেখা যাচ্ছে এখান থেকে। তো ব্যাক সাইডে আছে নাগরদোলনা বলছি সরি, এই ইয়ে এখানে আছে দোলনা, দোলনা চড়ছিল সবাই অনেকে, সেটা দেখে আমরা ওদিকে যাচ্ছিলাম। তো ওখানে অনেক স্ট্যাচু ছিল, সবাই এখানে ছবি টবি তুলছিল। তাই দেখলাম দূর থেকে অনেকে দোলনা চড়ছে, তারপরে যাচ্ছিলাম ওইদিকে। এই যে দেখুন, এইখান থেকে দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে দোলনা চড়ছে সবাই। এখান থেকে গিয়ে দেখলাম ওই দোলনা টোলনা, বাচ্চাদের খেলনা, বাচ্চাদের সব ইয়েগুলো আছে এখানে, কেউ দোলনা চড়তে পারবে, ছোট ছোট ঘোড়ার মতো আছে, গাড়িতে করে ওগুলো ঘুরতে পারবে। ম্যাক্সিমাম বাচ্চাদের খুবই ভালো লাগবে। তো কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকো বন্ধুরা। বাই।